ধোকায় ডুইবা নিল নদে আমার।
Hello guys, welcome to my channel Raj Offlcial. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে সাগরের পাড়ে আসলাম, দেখতেছি অনেক ভাইরা মাছ ধরতেছে, ঠিক আছে? আর আমার পাশেই থাকো, আর তোমাদের দেখাইতেছি কি মাছ পাইছেন ভাই, দেখি একটু। ভাইরা জাল পাইছে, তো দেখতেছি কি মাছ পাইছে। এই যে মাছগুলা, এই যে ভাই হাতে হাতে দিয়ে দেখাইতেছে, মাছগুলো অনেক সুন্দর, ঠিক আছে? আর ভাইয়ের অনুভূতিটা কি ভাই? এই যে মাছ ভাই, এই জায়গায় দিয়ে সাগর পাড়ে মাছ ধরতেছেন, অনুভূতিটা কি একটু বলেন শুনি।
বলো।
বলেন বলেন, এদিকে আসেন।
খুব ভালো দেখা যায়, মাছ মারতাইছি, দেখা যাবে খুব ভালো ঠেকতেছি, সাগর পার বাতাস আছে, অনেক দেখা হারতাইছি, এই জন্য আইছি, ঘুরতে আইতেছি।
ঘুরতে একটু ভালো লাগে।
ও বন্ধ বন্দর ভিতর মাছ ধরতে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছুটি আজকে আছে, এই জন্য।
তো সেটা। আর ভাই মালয়েশিয়া যে অবস্থাটা কি আপনাদের কাছ থেকে সেটা একটু জানতে চাই, যে কাজ কামের বা অবস্থাটা একটু, আর যারা নতুন আসতে চাইতেছে মালয়েশিয়া bangladesh এ লোক, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
মালয়েশিয়ার পরিস্থিতি খুব খারাপ ভাই, বর্তমান খুব খারাপ, কাজ কাম নাই, দেখা যায় নতুন লোক আইসা বসে আছে তিন মাস চার মাস, পুরান লোকের দেখা যায় যে কাজ কাম বন্ধ কাটাইছে। আগে আসলে মাসে কাম প্রতি মাসে, এখন হইতেছে বিশ দিন পঁচিশ দিন ছুটি, মাসে মাসে চার দিন পাঁচ দিন ছুটি যায়, এই অবস্থা।
আচ্ছা গাইস, আজকে তোমাদের দেখাইতেছি মাছ, ঠিক আছে? গাইস দেখো এই যে মাছ কিভাবে ধরতেছে, আর এটা বাইরা মাছ ইয়ে করছে, এই যে মাছগুলো অনেক মাছ ধরছে এই জায়গায়, ঠিক আছে? আর ভালো লাগলো বন্দর ভিতর বাইরে এসে মাছ ধরতেছে, আমাদের দেখে অনেক ভালো লাগলো। আর বাইরে তো মানে করেন মাছ কি পায় না পায় এটা তো মানে করেন ভালো লাগে, মানে আসছে তার জন্য এই যে জাল উঠাইতেছে, দেখি কি মাছ পায়। হ্যাঁ এই যে জাল, তারপর বাইরা মাছ উঠাইতেছে। আর এই জায়গায় আছে আরেক ভাই। ভাই কি bangladesh এ কি আগে জাল ইয়া করছিলেন? হ্যাঁ, এই তার জন্য অনেক খাউডি অনেক সুন্দর সুন্দর দিতেছেন, ঠিক আছে? আর এই যে দেখি জালে কি মাছ আইছে, ছোট ছোট মাছ আইছে না, ঠিক আছে?
ভাই এটা বলো না, এটা এটা বলো।
এই যে দেখেন বাইরা জাল আটতেছে, কি বিশাল বড় জাল। এটা কি bangladesh থেকে আনছেন ভাই জাল?
না, মালয়েশিয়া।
হ্যাঁ মালয়েশিয়া থেকে, কত বড়।
হ্যাঁ।
আচ্ছা এই যে দেখেন গাইস সাগর পাড়ে কতটা সুন্দর, আর আবহাওয়াটা দেখেন গাইস, অনেক সুন্দর আবহাওয়াটা। হ্যাঁ এটা হলো মানে করেন সাগর পার, বাবা কইরা যাইনি আমি, কত সুন্দর। আর কি কেমন কিছু কইবেন আপনি?
আর কি কমু ভাই, দেখতে তো আসি ভাইয়েরা মাছ ধরতেছে।
হ্যাঁ এখন ঘুরতে এসে মাছ ধরতেছেন, আপনার অনুভূতিটা কি, কেমন দেখতেছেন মাছ ধরা?
ভাই অনুভূতি খুব ভালো লাগতেছে, সাগর পাড়ে আসছি একটা নিরিবিলি জায়গায়, খুব ভালো লাগতেছে, আবহাওয়াটা সেই। আর কি কমু ভাই।
সবাই আসবেন সাগর পাড়া এসে মজা করবেন, ঘুরতে আসবেন। আর কি কমু,
সাগর পারে আইসা আইসা মাতালা মাতালা লাগে, আহা বুঝছো, সাগর পারে আইসা আসলে মাতাল মাতাল লাগতেছে। জায়গাটা অনেক সুন্দর, মানে এতটা সুন্দর গাইজ, যদি যারা মালাক্কা আসো তারা আসো, আইসা দেখা যায়, অনেক সুন্দর জায়গাটা। হুম,
আর বড় ভাইয়ের হাতে, বড় ভাইয়ের হাতে মাছ ধরার একটা ভিডিও।
আর ভাই এই ভিডিওটা youtube এ ছাড়লে আপনাকে তো সমস্যা নাই কোনো?
না
আচ্ছা ওকে, তার জন্য জিজ্ঞাসা করে নিলাম। আমি আবার মানে করেন এদেশে মালাই মেয়েগুলো বা অনেক ধরনের ইয়া করি তো, তো তাদেরকে সবার কাছে আমি পারমিশন নিয়ে তারপর ভিডিও করি।
না না সমস্যা
হ্যাঁ, পরে যদি পরে যদি আবার পুলিশ রিপোর্ট করে দেয় পরে সমস্যা।
হ্যাঁ পারমিশন নেওয়ার দরকার।
আচ্ছা কেন ভাই বললাম জানেন, আমরাও আমরাও বাঙালি, আমিও বাঙালি ভাই।
আপনি কোন ডিস্ট্রিক্ট?
পরে হ্যাঁ, আমার নারায়ণগঞ্জ।
আমরা বগুড়া, বগুড়া সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ,
সাবস্ক্রাইব করে দে দেখুন।
আচ্ছা Raj Offlcial দিয়ে দিন। দেখেন এটা আপনার ভিডিওটা ছাড়লে পাওয়া যাবেন, দেখি কালকে নাহলে পরশু দিন ছাড়বো ভিডিওটা, পাওয়া যাবেন।
গাড়ি সব আমার নষ্ট হয়ে গেছে কয়েকদিন আগে, সেটটা একবার স্কোয়ার দিছিল।
গাইস দেখো জায়গাটা কতটা সুন্দর, এই জায়গা, হ্যাঁ কতটা সুন্দর, মানে করো ভালো লাগতেছে। আর ভাই যে মাছ দেখতেছে, জাল উঠাইতেছে, দেখি
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেখেন আজকে সাগরে এসেছি, আমাদের এক বাঙালি ভাই মাছ ধরতেছে।
জাল উঠাইতেছে।
এবার একটা দুটা চারটা পাঁচটা উঠছে, তাও ভালো উঠছে।
হ্যাঁ এই যে মাছ উঠছে মনে হয় কিছু,
কি ভাই মাছ কি উঠছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, উঠছে।
এই যে বড় বড় দেখা যাইতেছে।
দেখি ভাইয়া। হুম বড় ভাই আপনাদের বাসা কোন জায়গায় ভাই?
বাসা টাঙ্গাইল, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল। ও সবার বাসা কি এক জায়গায় দেখি?
না না না, আমার বাড়ি সিরাজগঞ্জ।
না
যাবো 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 মাছটা যাবো। এটা কি মাছ ভাই, এরকম কালার কেন? হ্যাঁ
সাগরের মাছ বিভিন্ন ধরনের।
ওই মাছ কি গেছে নাকি?
ও
জানো জানো যাবো গা, যাবো গা।
মাছটা তো সেই কালার।
কালারটা তো অন্য কিছু যাবো রে।
কি মাছ এটা ভাই?
এটা কে রে?
এই গেল এত পিছল কেন?
আমি না কইছি গেছে গা।
হ্যাঁ এই গেছে গা, হ্যাঁ
ভালো ধরিস।
হ্যাঁ
ওই আরেকটা, ওই আরেকটা, আরেকটা
রাখ ডালোটা মাছটা।
রিজিকে না, এটা রিজিক শেষ।
না দেখি ভাই কি মাছ পাইছেন?
দেখো ছড়াও।
কখন আইছেন ভাই আপনারা জাল ভাই?
ও মাছ তো ভাই সুন্দর মাছ।
আইছি তাও ঘন্টা আনি বেশি হয়েছে।
আরেকটা আছে।
ওই সাগর পাড়তে খালি ঘুরতাইছি ঘুরতাইছি, মাছ মারতাইছি, ঘোরার জন্য
এই দেখেন এই ভাইরা বাংলাদেশি ভাইরা মাছ ধরছে সাগরে।
ভাই মাছ মারতে দেখতে আমার অনেক ভালো লাগে, তার জন্য আইলাম।
আইছি।
দেখে আপনারা মাছ মারতেছেন, তার জন্য একটু ভিডিও করলাম। হ্যাঁ
হ্যাঁ
কত বাজে?
আপনি বলবেন নাকি?
না, আমার আমার ওস্তাদ বলে
এ তুই কর।
এই খেলায় পান্ডাই আছে।
হ্যাঁ, ওই গানের পান্ডাই।
আপনি আপনি বলবেন, সবার ইন্টারভিউ লন।
জীবনে মাইকে আমি কথা বলিনি তাই তো।
হ্যাঁ ভাই করে হাতে ক।
এন এই যে আরেকজন ভিডিও করতেছে, এন আরেকজন ব্লগার আইছে, দেখি এই ব্লগাররা কি করে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, করেন।
এই যে হামদের হাতে না
একটা মাছ ধরে সরে যা।
আমুক বেশি।
কাঁকড়া নিছে।
উল্টা দি লাগাই দিতেছে।
ওরে বাবা কত সাম্পা আইছে রে।
হাম্পার মধ্যে ইসা আইসে কত সময় ইসা মাছ আইসে
হুম
যে মানুষের জনপ্রিয় কাঁকড়া যেটা মানুষ
এটা মালয়েশিয়ার জনপ্রিয় কাকা, দেখি কাকটাটা। উফ,
অভিট করলে আর সদা ফক ফক।
এই কাকটা হ্যাঁ কতটা সুন্দর। গাইস এই যে দেখেন, এটা বাংলাদেশি না মালয়েশিয়ান কাকা। হ্যাঁ চিপা দেয়নি আবার?
না।
চিপ দেয়নি?
নদীতে খাই কোন ধরে হাত দিলে অন্তর কাকড়া কামড় মারে।
হ্যাঁ কাকটা কামড় মাইরা বয়ে থাকে।
কত মাস শুনেছিলাম।
আচ্ছা ভাই তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আমরা চলে যেতেছি। হ্যাঁ ওকে, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকেন আর ভাইয়াদের জন্য দোয়া করেন সবসময় যেন এভাবে মাছ ধরে খাইতে পারে।
তুই একটা টাকা টোকা জানি বাঁচা না রে।
না দোয়া কি, এটা মানে এনজয়। মানুষ মানুষ মাছ ধরে কি শখের বিষয় মাছ ধরে ভাই, এটা তো পেশা না, তাই না?
না না, মাছ মারা নেশা।
ঘুরতেও আসে।
মাছ এটা এটা তো পেশা না, এটা তো আপনারা মাছ ধরতেছেন মানে এটা শখের বিষয় আইছেন, একটু আজকে বন্ধ ছিল একটু মাছ ধরতেছেন, এই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, bangladesh এ মারছি দেখা যায় যে হাউস কেনাইছি।
একটু মানে একটু মজা করে আসে, বন্ধু বান্ধব সবাই নিয়ে আইসে, একটু যাই একটু দেখে আইসি, একটু মজা করে আসি, একটু মাছও ধরে আসি, শেষ এটাই। ওকে ভাই ভালো থাকেন আপনারা সবাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই লাইন আছে।
ওকে খোদা হাফেজ। ভাই আপনি কিছু করবেন নি?
আমি আর কি বলবো, মাছ তো মারতে পারতেছি না।
মাছ মারতে পারতেছেন না, এখন আপনার অনুভূতিটা কি? জাল মারতেছেন, এখন অনুভূতিটা কি বলেন?
এখন আর দুই এক খাও দিয়া বাড়ি চলে যাবো, কারণ পানি বেশি তো, ওই পানি একটু কমলে হয়তো মাছ বেশি মারতে পারতাম।
দেখে দিয়ে বাড়ি চলে যাবেন? হ্যাঁ মাছ বেশি আইব না, জালের ক্ষতি হয় না জাল পাথর বাজিয়ে গেলে?
এখন আর হয়তো হলেও কিছু করার নাই, হয়তো বাজে আবার ছাড়াইতে হয়।
আচ্ছা ভাই তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ওকে।
আচ্ছা।